শম্ভু নামে এক কৃষক ছিল। তিনি খুব সরল ছিলেন। তিনি প্রতিদিন হেঁটে মাঠে যেত কাজ করতে। একদিন মাঠ থেকে ফেরার সময় একটি বাঘের সাথে দেখা হয়। বাঘটিকে দেখে শম্ভু ভয় পায়।
আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও।
তুমি ভয় পেও না, আমার ছেলে হারিয়ে গেছে, আমাকে আমার ছেলেকে খুঁজতে সাহায্য করো।
এরপরে শম্ভু আর বাঘটি মিলে তার ছেলেকে খুঁজতে শুরু করল। কোথাও খুঁজে পাচ্ছিল না। তারা খুঁজতে খুঁজতে একটি গ্রামের দিকে চলে গেল। তারা ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটি ঘরে বাঘের বাচ্চাটিকে দেখতে পায়। বাঘটি তার বাচ্চাকে পেয়ে অনেক খুশি হয় এবং শম্ভুকে ধন্যবাদ দিয়ে বাচ্চাকে নিয়ে বনে চলে যায়।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যদি কখনো বিপদে পড়ো আমাকে ডেকো।
এরপরে বাঘটি বনে গিয়ে বাচ্চাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগল। ওইদিকে শম্ভু বাঘটির উপকার করতে পেরে খুশিতে নাচতে নাচতে বাড়ির দিকে চলে গেল। অন্যের উপকার করা সবার কর্তব্য।